লাগে না। আর সে তো একজন পীর, পীরের দরবারে মুরিদরা আসবে, নাস্তা তো অবশ্যই দেওয়া লাগবে। খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি মুরিদরা আসছে, কিন্তু ঘরের মধ্যে কোনো প্রকার নাস্তাও নেই, খাবারও নেই, কি দিবে সামনে কিছু দেওয়ারও নাই। এমন সময় বারবার ঘরের মধ্যে ঢুকে আর ঘর থেকে বের হয়, ঘরের মধ্যে ঢুকে আর ঘর থেকে বের হয়। খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বিল্ডিং এর সামনে, দরবারের সামনে একটা ব্যক্তি ছিল, রুটি বানাইতো, রুটি বানাই বানাই বিক্রি করতো। রুটিওয়ালা টের পেয়েছে হয়তো মনে হয় খাজা বাকি বিল্লাহর ঘরে কোনো খাবার নাই। ওই রুটিওয়ালা দ্রুত টের পাইয়া কিছু রুটি বানাইয়া প্লেটের মধ্যে নিয়ে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির সামনে হাজির। বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, তুমি কিভাবে বুঝলাম আমার এরকম খাবারের প্রয়োজন, তুমি কিভাবে বুঝলাম আমার মেহমানদের এরকম মেহমানদারি করা লাগবে? তখন ওই রুটিওয়ালা বলতেছে, বাকি বিল্লাহ, পুরা দুনিয়ার মানুষ যদি আপনাকে না চিনে, আমি রুটিওয়ালা আপনাকে চিনতে পেরেছি। বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি তো অনেক খুশি হয়ে গেছি, আমি তো অনেক খুশি হয়ে গেছি, তোমাকে কি দিব বলো? যখন বলছে তোমাকে কি দিব বলো, তখন ওই রুটিওয়ালা সুযোগ দিয়ে বলতেছে, ও বাকি বিল্লাহ, একটু আপনার মতো আমাকে বানাইয়া দিন। তখন বলতেছে, আরে আমার মতো তুমি হতে চাও, হতে পারো না। বলে না না, একটু বানাইয়া দিন। তখন বাকি বিল্লাহ রহমাতুল্লাহ রুটিওয়ালাকে এরকম ঝাপটা মেরে ধরে যখন চাপ দিছে, আরে তাফসীরের মধ্যে আসছে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির যে চেহারা ছিল, ওই রুটিওয়ালারও সেই চেহারায় রূপান্তরিত হয়ে গেছে। বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি মস্তিষ্ক জেহেন টেন সবই ঠিক আছে, কিন্তু রুটিওয়ালা জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ছে। এমনকি মাত্র তিন দিনের মাথায় রুটিওয়ালা মৃত্যুবরণ করেছে। এই জন্য একটাই কথা বলার উদ্দেশ্য, যে কোনো তাওয়াজ্জু, যে কোনো জিনিস ডাইরেক্ট যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মানুষের মধ্যে দেয়, ওইটা কোনো মানুষের দ্বারাই ধারণ করা সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, জিবরাইল, আমি ডাইরেক্ট যদি আমার এই কালাম, ডাইরেক্ট যদি আমার এই কোরআন মুহাম্মাদের মধ্যে আমি দিয়ে, মুহাম্মদ সহ্য করতে পারবে না। আমার এই কালাম এমন ভারী, আমার এই কালাম এমন ভারী, এমন দামি কালাম, এই কালামকে দুনিয়ার মধ্যে যদি জমিনের মধ্যে ফেলাই, জমিন কিন্তু এটা সহ্য করতে পারবে না। কোন পাহাড়ের মধ্যে রাখলে পাহাড় এটাকে নিয়ে অনুধাবন করতে পারবে না, সেটাকে নিয়ে রাখতে পারবে না। এই কালাম এমন একজন মানুষের মধ্যে দিতে হবে যে মানুষ আমার প্রিয় বান্দা, আমার প্রিয় বন্ধু হযরত মুহাম্মদ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কালাম এমন ভাবে অনুধাবন করছে, এমন ভাবে নিজের মধ্যে সংরক্ষণ করছে। আপনারা সবাই জানেন আমাদের নবী কি নবী? উম্মি নবী। কি নবী? উম্মি নবী। আমাদের নবী লিখতেও পারতেন না, আমাদের নবী মানুষদেরকে দিয়ে লেখাইতেন। আমাদের নবী উম্মি নবী ছিলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মি নবী দিয়া দুনিয়ার এমন কাজ হইছে, দুনিয়ার এমন কোন বিষয় নাই আমার আল্লাহ ওই বিষয়টা এই কালামের মধ্যে আনেন না। তাহলে কোরআনটা কোত্থেকে আসলো? কোরআনটা আসলো ডাইরেক্ট আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর থেকে গারে হেরার মধ্যে দিয়া, গারে হেরার মধ্যে থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নিয়ে আসছেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যাইতেছেন, হঠাৎ দেখে কিসের যেন আওয়াজ, ওই জায়গা থেকে যেন বলা হচ্ছে, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ। বারবার ডাক দেওয়া হচ্ছে, ইয়া মুহাম্মদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারদিকে তাকায়, কিন্তু কোনোদিন কোনো মানুষকে দেখা যায় না। হঠাৎ উপর দিকে তাকাইয়া দেখে আসমান এবং জমিনের মাঝ বরাবর একটি চেয়ার, একটি চেয়ার স্বর্ণের মতো ঝিকঝিক করতেছে। তখন তাকাইয়া দেখে ওই চেয়ারের মধ্যে একজন বসা, যার মাথা আসমানের পা হলো জমিনের মধ্যে। দেখে ঘাবড়াইয়া গেছে, ভয় পেয়ে গিয়েছে। দৌড়াইয়া চলে আসছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। আয়েশা বলতেছে, ও খাদিজা, আগের দিন হীরা গুহার মধ্যে এক কাহিনী হলো, আজকে তো আর এক কাহিনী, কি করা যায় বলো তো? তখন বলে, না না, এর ব্যাখ্যা আমি দিতে পারবো না, এর তাবির আমি করতে পারবো না, চলো আবার ওয়ারাকা ইবনে নওফেলের কাছে যাই। তখন ওয়ারাকা ইবনে নওফেলের কাছে যাইয়া বলে, ও চাচাতো ভাই, আগের দিন তোমার ভাতিজার সাথে এক কাহিনী ঘটছে, আবার আজকে আর এক কাহিনী ঘটছে। তবে বলে, ও ভাতিজা, আবার তুমি ওই রাস্তা দিয়ে হেঁটে যাইবা, যাওয়ার সময় যদি আবার এরকম আওয়াজ শুনতে পারো, তুমি আর ঘাবড়াইবা না, ভয় পাবা না, তুমি ওই জিনিসটা শুনবা। তখন আবার হেঁটে যাইতেছে, দেখি আগের দিনের মধ্যে একই অবস্থা, আসমান এবং জমিনের মধ্যে আবার কি যেন মাঝ বরাবর চেয়ারের মধ্যে বসা বলতেছে, ইয়া মুহাম্মদ। বলে, হ্যাঁ হ্যাঁ, আজকে শোনা যাবে না, আজকে নিশ্চয় শুনতে হবে, কি বলে? তখন তাকাইয়া ওই জায়গা থেকে তেলাওয়াত করে শোনাইতেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি মালিকি ইয়াউমিদ্দিন। তাহলে বুঝতে পারলাম তো কোরআন কোত্থেকে আসলো। প্রথম আসছে হেরা গুহার মধ্যে থেকে, পরে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন ফাতিহা দিয়া ওই মুহাম্মদকে পাঠিয়ে দিয়েছেন আসমান এবং জমিনের মাঝ বরাবর। সেই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ও দুনিয়ার মানুষ, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজা। ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার মধ্যে যা কিছু দেখো না কেন, যা কিছু শুনো না কেন, সব কিছু আমি আল্লাহ বানাইছি। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা ওয়া ইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। আপনি যদি গোপনে একটা কাজ করেন তাও আমার মালিক দেখে, আপনি যদি সরাসরি একটি কাজ করেন তাও আমার মালিক দেখে। পীর সাহেব মুরিদকে ডাক দেয়া বলতেছে, ও মুরিদরা, সবার হাতে একটি মুরগি দিলাম, জবাই করে নিয়ে আসো। সবাই গেছে, একজন এক এক আবডালে জবাই করতে গেছে মুরগি নিয়ে। সবাই মুরগি জবাই করা পীর সাহেবের দরবার হাজির। পীর সাহেব বলতেছে, জবাই করে নিয়ে আসি। একজন এক কন্যারে দাঁড়ালো বলে, ও মুরিদ, সবাই তো মুরগি জবাই করে আনলো, তুমি কেন আনলা না? তুমি কি আমার কথা শুনবা নাকি না শুনবা? যদি না শুনতে চাও আমার এই দরবার থেকে পলায়ন করো, তোমার মতো মুরিদকে আমার কোনো কাজে আসবে না। সবাইকে আমি জবাই করতে বলছি, সবাই জবাই করে আনলো, তুমি কেন আনলা না? মুরিদ পীর সাহেবকে ডাক দিয়ে বলে, ও পীর সাহেব আমার, এই দুনিয়ার মধ্যে যেখানেই যায়, যেখানেই যায়, যেখানেই যায়, কেউ দেখে না, কেউ দেখে না, দুনিয়ার কেউ দেখে না, যেখানেই যায় একজন দেখেন, তিনি হলেন কি? সকলে ডাক দিয়া বলে, তিনি কে? তিনি হলেন আমার মালিক আল্লাহ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। এই জমিনের মধ্যে যা কিছু আছে, আসমানের মধ্যে যা কিছু আছে, সব কিছু আমার মালিক দেখে, সব কিছু আমার মালিক শুনে। আপনি মনে করেন না লেপের মধ্যে ঢুইকা আমি ছবি দেখতেছি, কেউ দেখতেছে না। আপনি মনে করেন না আমি মনিয়ার হলে গিয়ে ছবি দেখতেছি, কেউ দেখে না। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, আজকে বুঝবা না বুঝবা একদিন, সেদিন হলো কিয়ামতের দিন, সেদিন বোঝা কোনো কাজ হবে না। ওয়াসিক বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ভারতের জমিনে অনেক বড় বাদশা ছিল, অনেক বড় বাদশা। এমন বাদশা যার চোখের দিকে তাকাইলে ভয় পেয়ে যেত মানুষ, চোখের দিকে তাকাইতে পারত না, মন্ত্রীরা পর্যন্ত থর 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 করে কাঁপত। এই ওয়াসিক বিল্লাহ যখন মারা গেছে, ওয়াসিক বিল্লাহ মারা যাওয়ার পর মন্ত্রীরা সবাই ওয়াসিক বিল্লাহর লাশটা নিয়ে জানাজার সামনে হাজির করছে। জানাজার সামনে যখন লাশটা হাজির, কাপড়ের কাপড় দিয়ে মোড়ানো, মাথার মধ্যে প্যাচ, পায়ের মধ্যে প্যাচ, মাথার মধ্যে প্যাচ, এখন তার কোনো নড়াচড়ার শক্তি নাই, চক্ষু দুইটা বন্ধ। যে চক্ষু দিয়া মানুষ ভয় দেখাইত, ওই চক্ষু দুইটা আজকে বন্ধ। এই ওয়াসিক বিল্লাহর জানাজার লাশটা যখন জানাজার সামনে নিয়ে হাজির হয়েছে, জানাজার সামনে দাঁড়াইছে, ইমাম সাহেব বক্তব্য দেয় এমন।